হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায় থেকে একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটি বিশেষ বিষয়। wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও, এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot com. Link description বক্সে দেওয়া আছে। আর যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। সেখানে তোমরা নিয়মিত বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিওস পেতে থাকবে। তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের আলোচনা। আজকের প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বহু যুগ ধরে এই প্রশ্নটা আসছে পরীক্ষায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ আলোচনা করো। প্রথম বিশ্বযুদ্ধের মাত্র কুড়ি বছরের মধ্যেই আবার বিশ্বযুদ্ধ শুরু হয়। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ অবধি প্রায় ছ বছর এই ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধ চলে। এটা ইতিহাসের ভয়ঙ্করতম যুদ্ধ। এই যুদ্ধের অন্যতম কিছু কারণ। প্রথম, ভার্সাই চুক্তির ত্রুটি। অনেক ঐতিহাসিক মনে করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ কিন্তু উনিশশো উনিশের ভার্সাই চুক্তি। এই চুক্তিতে প্রথম বিশ্বযুদ্ধের পরাজিত জার্মানির ওপর বিরাট ক্ষতিপূরণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল। সামরিক শক্তি নিয়ন্ত্রণ করা হয়েছিল এবং জার্মানির লোহা, রাবার এবং কয়লা সমৃদ্ধ বিভিন্ন অঞ্চল কেড়ে নেওয়া হয়েছিল। বলাই বাহুল্য যে জার্মানরা এই চাপিয়ে দেওয়া চুক্তি কিন্তু ভালোভাবে মেনে নেয়নি। জার্মানের অবস্থা অত্যন্ত খারাপ অবস্থায় পৌঁছয় এবং এই জনরোষ থেকেই কিন্তু এক নায়ক হিটলারের নাৎসি ভাবধারার জন্ম হয়। ইংল্যান্ড ও ফ্রান্সের অনৈক্য। ইউরোপের অন্যতম দুটি গণতান্ত্রিক শক্তি ছিল ফ্রান্স এবং ইংল্যান্ড। গণতান্ত্রিক শক্তির সুরক্ষার জন্য ফ্রান্স এবং ইংল্যান্ডের পররাষ্ট্রনীতির একতার প্রয়োজন ছিল, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরে তাদের মধ্যে মতানৈক্যের সৃষ্টি হয়। যেমন ধরো, হিটলার ধারাবাহিকভাবে ভার্সাই চুক্তি লঙ্ঘন করে গেলেও ইংল্যান্ড এবং ফ্রান্সের তরফে কিন্তু কোনো প্রতিরোধই দেখা যায়নি। এর ফলেও কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। তৃতীয়, নিরস্ত্রীকরণ সম্মেলনের ব্যর্থতা। উনিশশো বত্রিশ সালে নিরস্ত্রীকরণ সম্মেলনে জার্মানি ফ্রান্সের সমতুল অস্ত্র রাখার দাবি জানায়। ফ্রান্স এই প্রস্তাবে অসম্মত হলে জার্মানি সভা ত্যাগ করে এবং ক্রমশ তাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে শুরু করে। তার মানে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই কোনো সময় কিন্তু স্থিতাবস্থা ছিল না, ভিতরে ভিতরে কিন্তু সকলের মধ্যেই ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। আলোচনার পরের অংশে যাওয়ার আগে তোমাদের সাথে আলোচনা করে নেবো একটি বিশেষ বিষয়। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ইতিহাস ভূগোল পড়তে একদমই পছন্দ করো না, কারণ মোটা মোটা ইতিহাস বই, সহায়িকা, ভূগোলের সহায়িকা, এত কিছু নিয়ে ভীষণ ঘেঁটে যাও, কতটা পড়বো কতটা মনে রাখবো বুঝতে পারো না।
তাই তোমাদের কথা মাথায় রেখেই wbporashona dot com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে নবম শ্রেণীর ইতিহাস আর ভূগোলের ওপর। কি থাকছে? সমগ্র সিলেবাস পাচ্ছ মাত্র তিরিশ পাতার মধ্যে। কিভাবে? প্রতিটা অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস আমরা এই ইবুকে একত্রিত করেছি, যেগুলো তোমরা পড়লে খুব ভালোভাবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এমনকি কিছু ক্ষেত্রে বড় প্রশ্নের উত্তরও তোমরা লিখতে পারবে। তাই আর দেরি না করে পারচেস করতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর ভিজিট করো আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে এই বুকগুলি পাঠিয়ে দেওয়া হবে। আরও কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ডায়াল করে আমাদের সাথে কথা বলতে পারো। ফিরে এলাম বাকি আলোচনায়। জাতিসংঘের ব্যর্থতা। জাতিসংঘের দুর্বলতা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ। প্রথম বিশ্বযুদ্ধের পরে বিশ্বের শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যেই কিন্তু জাতিসংঘ প্রতিষ্ঠা হয়, কিন্তু জন্মের প্রথম দিন থেকেই জাতিসংঘের বেশ কিছু দুর্বলতা ছিল। প্রথমত, কোনো সদস্য দেশ জাতিসংঘের সিদ্ধান্ত মানতে বাধ্য ছিল না। দ্বিতীয়ত, জাতিসংঘের নির্দিষ্ট কোনো বাহিনী ছিল না। তৃতীয়ত, বিশ্বের অন্যতম শক্তি আমেরিকা জাতিসংঘে যোগদান করেনি, ফলে বিশ্বের প্রধান রাষ্ট্রগুলির সমর্থন জাতিসংঘে ছিল না। তাহলে বুঝতে পারছো কত রকম প্রবলেম নিয়ে একটা জাতিসংঘ তৈরি হচ্ছে, যেটা কিনা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করবে, কোনোভাবে সম্ভব? তাই প্রথম বিশ্বযুদ্ধের পরে রাষ্ট্রগুলির মধ্যে গোপন চুক্তি, অস্ত্র প্রতিযোগিতা এবং আগ্রাসন শুরু হলে জাতিসংঘ কিন্তু কিছুই করতে পারেনি। হিটলার শাসিত জার্মানি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করলে থার্ড সেপ্টেম্বর ইঙ্গো ফরাসি শক্তি জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে।